আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। কয়েকদিন আগে আমি একটা বিষয় নিয়ে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা হলো যে আমার ইউটিউব চ্যানেল আজব দুনিয়া, ফেসবুক পেজ আজব দুনিয়া নিয়ে কিছু কথা বলেছিলাম যে ঈদের পরে আমাদের ব্যাপক পরিসরে কার্যক্রম শুরু হবে। তোমরা আমাদেরকে সাপোর্ট করো, আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত হও, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, করে আমাদের সাথেই থাকো। আশা করি ভালো ভালো বিনোদনমূলক নাটক, শর্ট ফিল্ম, ওয়েব ফিল্ম তোমাদেরকে উপহার দিতে পারবো। তোমাদের সাপোর্ট, সহযোগিতা একান্ত কাম্য। আর তোমরা যদি সহযোগিতা না করো, তাহলে আমার এই কার্যক্রমটা ভালোভাবে করা হবে না। তাই আমি তোমাদেরকে বড় জোর রিকোয়েস্ট করে বলছি, অনুরোধ করে বলছি, তোমরা আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, কমেন্টস করো, শেয়ার করো। শেয়ার করে আমাদের চ্যানেল আজব দুনিয়ার পাশেই থাকো। আমরা ভালো ভালো কন্টেন্ট তোমাদেরকে উপহার দিব। খুব তাড়াতাড়ি আমাদের কার্যক্রম শুরু হবে। আশা করি ভালো কিছু হতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।